নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাতে চলেছি গরমের দুপুরে প্রথম পাতে তৃপ্তি করে খাওয়ার মতন তেতোর একটা রেসিপি। আজকে বানাবো উচ্ছে চচ্চড়ি বা উচ্ছে ঝাল। এই রেসিপিটা এই প্যাচপ্যাচে গরমের দুপুরে প্রথম পাতে ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একবার এই রেসিপিটা বানিয়ে নিলে মনে হবে রোজ রোজ এই রেসিপিটাই এইভাবে বানিয়ে খাই। তাহলে চলুন আজকের রেসিপি কি করে তৈরি করছি দেখে নেওয়া যাক। উচ্ছে চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি কেটে নিয়েছি ছোট সাইজের করলা। রেসিপিটা অবশ্যই উচ্ছে দিয়েও করা যেতে পারে, যেটা হাতের সামনে থাকবে সেটা দিয়ে আপনারা রেসিপিটা করবেন। তার সাথে নিয়েছি এখানে বেগুন। উচ্ছে আর বেগুনটাকে আমি ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার এই বেগুন আর উচ্ছে বা করলার মধ্যে দিয়ে দেব একটু লবণ আর অল্প একটু হলুদ। লবণ আর হলুদটা এবার আমরা খুব ভালো করে এই বেগুনের মধ্যে আর করলা বা উচ্ছের মধ্যে ভালো করে মেখে নেব। বেগুন ভাজতে অনেকটা পরিমাণ আমাদের তেলের প্রয়োজন হয়, আর উস্তে বা এই করলা ভাজতেও কিন্তু বেশ একটু সময় লাগে। আমরা যদি রান্নার মিনিট পাঁচেক আগে এই রকম লবণ হলুদ মাখিয়ে রাখি তাহলে বেগুন আর উচ্ছে বা করলাটা বেশ নরম হয়ে যায়, ভাজতেও তেলটা কম লাগে আর আমাদের রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়। এবার পরিমাণ মতন তেল গরম করে নেওয়ার পর প্রথমে আমরা উচ্ছে বা করলাগুলোকে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজছি, তাতে করে এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। 3-4 মিনিটের মধ্যেই কিন্তু এই উচ্ছে বা করলাগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। একটু এরকম লাল করে ভেজে নিতে হবে, তাহলে তেতোটা কম লাগবে। এবার এগুলোকে তুলে নিলাম। এবার আমরা ওই তেলের মধ্যেই লবণ হলুদ মাখিয়ে নেওয়া বেগুনগুলোকে ভেজে নেব। তবে বেগুন ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেগুনটাকে ভাজবো। আর বেগুন ভাজার সময় কিন্তু একদমই ঢাকা দেওয়া যাবে না, তাতে বেগুনটা বেশি নরম হয়ে যাবে। বেগুন দেখুন আমি মোটামুটি ভেজে নিয়েছি, পুরোপুরি ভাজিনি। ঠিক এই রকম করেই আমাদের বেগুনটাকে ভেজে তুলে নিতে হবে। এবার ফোড়নে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে, দিচ্ছি দু কোয়া থেতো করে নেওয়া রসুন। তবে কেউ যদি রান্নাটা পুরোপুরি নিরামিষ করে খেতে চান সেক্ষেত্রে শুধু এই রসুনটা বাদ দিয়ে একই রকম করেই কিন্তু রান্নাটা করে খাবেন। এবার রসুনটাকে হালকা করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে একটু কেটে নেওয়া টমেটো। টমেটোটাকে আমরা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে স্বাদ মতন লবণ, তার সাথে পরিমাণ মতন হলুদ আর অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু হালকা একটু ঝাল ঝাল হবে। এবার ভালো করে মশলাগুলোকে টমেটোর সাথে আমরা একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কষিয়েও নিয়েছি, টমেটোটা বেশ নরম হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে বাটা। আমি এখানে সর্ষেকে কিন্তু আগে থেকে বেটে নিয়েছিলাম। সর্ষে বাটাটাকে দিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু সর্ষে বাটা কষালে সর্ষে বাটা তেতো হয়ে যায়। মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে নেওয়া উচ্ছে বা করলা, তার সাথে ভেজে নেওয়া বেগুনটাকে দিয়ে এবার আমরা আরও মিনিট খানেক একটু মশলার সাথে নাড়াচাড়া করে রান্না করে নেব। মিনিট খানেক মশলার সাথে এই উচ্ছে, করলা আর বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব অল্প করে একটু জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করে একটু জল দিচ্ছি যাতে এই বেগুন যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু ভালো করে সেদ্ধ হয়ে যায়। একই সাথে স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। সমস্ত কিছুকে একবার ভালো করে আমরা মিশিয়ে নেব। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমরা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন উচ্ছের ঝাল কিন্তু আমাদের একদম রেডি। সমস্ত কিছুই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ গামাখো হয়ে গেছে। এই রকমই কিন্তু আমরা এটাকে নাবিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই উচ্ছের ঝাল খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা আপনারা এইভাবে একবার গরমের দুপুরে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। মুখে অরুচি হলে মুখের অরুচি দূর করতেও রেসিপিটা কিন্তু ভীষণই ভালো। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।